ছবি তুলছিস নাকি?
দিনটি ছিল 25শে অক্টোবর। হ্যাঁ, ঠিকই শুনছো, যেদিন দানা আমাদের কলকাতায় আঘাত এনেছিল। তো যারা কলকাতায় ছিলে সেদিন কি পরিস্থিতি ছিল কলকাতার সেটা সবাই জানো। তো সেই ঝড় জল বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে পড়েছিলাম আমরা। বেরোতেই হতো, কারণ আগে থেকে হাওড়া থেকে টিকিট করা ছিল। হাওড়ার উদ্দেশ্যে চলেছি এবং হাওড়া ওই দিক থেকে মাসি মেশো আসবে, এদিক থেকে আমরা। তো হাওড়া থেকেও ট্রেনে উঠে পড়েছি। এই যে সবাই সবার মতো খাওয়া দাওয়া করে বসেছি। হাওড়া থেকে দুপুর 1টায় ট্রেন ছিল, তো রাইট টাইমে ট্রেনটা ছেড়েছিল। আর দাভাই এসেছিল আমাদের ছাড়তে, মানে মাসি মেশোকে ছাড়তে এসেছিল। তো পরে স্টেশনে নেমে যাবে। তো তারপর আমরা ট্রেনে উঠে আগে খাওয়া দাওয়া করেছি, তারপর বসে পড়েছি যে যার মতো বসে। বাইরে দেখো কত জল, এখন বৃষ্টি আপাতত থেমে গেছে, তবে প্রচুর বৃষ্টি হয়েছে। আমরা মানে রীতিমতো যুদ্ধ, লড়াই যুদ্ধ করে হাওড়াতে পৌঁছেছিলাম সেই দিন। তো এখন সবাই মিলে গল্প টল্প করছি, তারপর এভাবেই দুদিনের জার্নি। তো এটা হচ্ছে পরের দিন সকাল। দেখো বাইরেটা কুয়াশায় ঢেকে আছে, মনে হচ্ছে শীতকাল, কিন্তু না, ওয়েদার ঠান্ডা এইরকম, এই জন্য। এখন সম্ভবত 5টা কি 5:30 বাজে। তো সন্ধান ঘুমাচ্ছে, মা মেশো উঠে পড়েছে, কারণ আমরা আগের দিন অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছি, ঘুমিয়ে গেছিলাম, ওই জন্য ভোর ভোর সবারই ঘুম ভেঙে গেছে। কারণ ট্রেনের মধ্যে তো অন্য কোনো কাজ নেই, খাওয়া দাওয়া করা আর গল্প করা। দুপুর থেকে গল্প করেই যাচ্ছি, আর কত গল্প থাকবে। তো সন্ধ্যাবেলায় তাড়াতাড়ি খেয়ে দিয়ে আমরা শুয়ে পড়েছিলাম। তো এখন ঘুম থেকে উঠেছি, অনেকটাই সকাল এখন। অনেকটাই সকাল বলতে আমাদের এখানে কিন্তু 5টার সময় সূর্য দেখা যায়, কিন্তু এইদিকে দেখো কুয়াশায় ভরে আছে। শীত কিন্তু পড়েনি, তারপরও কুয়াশা হয়ে আছে। আর এই যে সূর্য উঠছে, সূর্য যখন উঠছে তখন টাইমটা প্রায় 7টা। তো সেই সময় সূর্য উঠছে, এত দেরিতে কেন সূর্য উঠছে এদিকে জানি না। তো এখন আমাদের ট্রেনটা ঢুকছিল লখনৌতে, উত্তরপ্রদেশের মধ্যে। তো এই হচ্ছে উত্তরপ্রদেশ। আমরা নামবো Haridwar স্টেশনে, সেখানে দুদিন থাকবো, সেখানে ঘুরে তারপরে যাব বৃন্দাবনের উদ্দেশ্যে। তো এই আমরা হোটেল নিয়ে তারপর খেতে যাচ্ছি রাতের খাবার। তো চলো টাটা।